একাধিক ইস্যু নিয়ে সুর গরম করল প্রদেশ কংগ্রেস দল। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে ইলেক্টোরাল বন্ড ইস্যু ও সিএএ আইন নিয়ে ঝাঁঝালো বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে দলের প্রার্থী আশীষ কুমার সাহা। তিনি বলেন, অন্যায়ভাবে বিশেষ আর্থিক সুবিধা দেবার জন্য চালু করা হয়েছিল ইলেক্টোরাল বন্ড। এই প্রসঙ্গে স্টেট ব্যাংকের ভূমিকার ও সমালোচনা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তিনি জানান, বিশেষ বিশেষ ব্যক্তিদের ভূমিকা আড়াল করার জন্য চেষ্টা করছে স্টেট ব্যাংক। সংশ্লিষ্ট ইস্যুতে যে তালিকা প্রকাশ করার কথা রয়েছে, সেই তালিকা প্রকাশে স্টেট ব্যাংকের ভূমিকার সমালোচনা করেন আশীষ কুমার সাহা। দেশে চালু হওয়া সিএএ আইন নিয়ে এদিন সাংবাদিক বৈঠকে প্রতিবাদী বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তার অভিমত, সিএএ চালুর ফলে সংবিধানের অবমাননা করা হয়েছে। এই আইনের ফলে দেশের অনেক অংশের মানুষ তাদের প্রাপ্য সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হবে। কংগ্রেস দল এই ইস্যুকে সামনে রেখে সারা দেশেই প্রতিবাদী ভূমিকা নেবে বলে উল্লেখ করেন আশীষ কুমার সাহা।
সুপ্রিম কোর্ট গতকাল তাদের আবেদন নাকচ করে দিয়ে 48 ঘন্টার মধ্যে ইলেকট্রাল বন্ড ক্রয়কারীদের নামের তালিকা নির্বাচন কমিশনে প্রেরণ করার জন্য নির্দেশ প্রদান করেছে। একটা কথা আমার মনে পড়ে, 2014 সালের নির্বাচনের আগে নরেন্দ্র modi বলেছিলেন, দেশের প্রধানমন্ত্রী, উনি বলেছিলেন যে মে নেই খাউঙ্গা, মে খানে ভি নেই, মে নেই খাউঙ্গা, মে খানে ভি নেই। যেখানে বর্তমান যে তথ্য প্রযুক্তির যুগে খুব স্বল্প সময়ের মধ্যে 24 ঘন্টার মধ্যে এই ইলেকট্রাল বন্ডের নামের তালিকা বের করে জমা দেওয়া যায়, সেখানে 4 মাস কেন সময় চাওয়া হলো? এসবিআই কর্তৃপক্ষ এই ভূমিকায় কেন অবতীর্ণ হলো? কাদের বাঁচাতে চাইছে? এই নামের তালিকা যাদের নাম অন্তর্ভুক্ত আছে, নাম প্রকাশ হলে সমূহ বিপদ কাদের, কারা বন্ড ক্রয় করে অনৈতিকভাবে বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করেছেন।